ছিল প্রাণহানি। তো আমরা এবছর যেন এই ঘটনা না ঘটে তার জন্য মাননীয় মেয়র আতিকুল ইসলামের নির্দেশে আমরা আরও 2 মাস আগে থেকে কিন্তু প্রস্তুতি নিয়ে রেখেছি। আমরা জনগণকে সচেতন করছি, বিভিন্ন এলাকায় এলাকায় সভা করছি যেন জনগণ সচেতন হয়, পাশাপাশি র্যালি করেছি এবং প্রতি শুক্রবার এক এক দিন এক একটা এলাকায় এক একটা মসজিদে যেয়ে যেয়ে লোকজনকে আমরা সচেতন করছি। আমাদের যে বাড়ি মালিক সমিতিগুলো আছে, স্বেচ্ছাসেবী সংগঠনগুলো আছে, তাদেরকে সম্পৃক্ত করার চেষ্টা করছি। আমাদের যারা যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো আছে তার যে শিক্ষার্থীরা আছে, শিক্ষকরা আছে, তাদেরকে সম্পৃক্ত করার চেষ্টা করছি। তো এর ফলে সকলের মধ্যে কিন্তু একটা সচেতনতা তৈরি হয়েছে, পরিষ্কার পরিচ্ছন্নতার বিষয়ে মানুষ সচেতন হয়েছে, যার ফলে আমরা এখন পর্যন্ত যদিও ডেঙ্গুটা একটা পর্যায়ে যাওয়ার কথা যে ডেঙ্গু রোগের উপদ্রব বেড়ে যাবে, কিন্তু সেটি কিন্তু এখন পর্যন্ত নাই। এবং আমরা আশা করছি যে বিশেষজ্ঞরা যে আশঙ্কাটা করছেন যে আগামী জুলাই এবং আগস্টে ডেঙ্গু পিকে থাকবে, তো আমরা প্রত্যাশা করি আমরা যে কার্যক্রমটা চালাচ্ছি এটা যদি অব্যাহত রাখতে পারি এবং জনগণ যদি সহযোগিতা করে, প্রত্যেকে যদি সচেতন হয়, তবে যে বিশেষজ্ঞদের যে আশঙ্কা সেটা আসলে ঠিক বাস্তবে রূপ লাভ করবে না। আমরা যেটা চাই, আমরা চাই এই আমাদের যে চিন্তা চেতনাগুলো আছে সেগুলো জনগণের মধ্যে ছড়িয়ে যাক এবং জনগণ সচেতন হোক। ডেঙ্গুর ব্যাপারে, এডিস মশার ব্যাপারে যে উৎপত্তিস্থল আছে সেগুলো ধ্বংসের ব্যাপারে মানুষ সচেতন হোক। দেখবেন যে আসলে আমার মনে হয় না যে খুব বেশি একটা সমস্যায় পড়তে হবে আগামীতে ডেঙ্গু এডিস মশা নিয়ে। এখানে উৎপত্তিস্থলগুলো আছে, এটা উৎপত্তিস্থল ধ্বংস ছাড়া অন্য কোনো কাজ নাই। এটা যদি আমরা করতে পারি এবং সেটি আমরা করে যাচ্ছি। আমাদের যারা মশক কর্মী আছে, প্রচুর পরিমাণে মশক কর্মী আছে এবং প্রচুর লার্ভিসাইড আমাদের দেওয়া হয়েছে, অন্যান্য ওষুধ যেগুলো প্রয়োজন সেগুলো দেওয়া হয়েছে। আমরা বাড়ি বাড়ি যেয়ে এগুলো প্রয়োগ করছি এবং আশা করছি যে এর ফলে এডিস মশার উৎপত্তিস্থল ধ্বংস হবে এবং এডিস মশা খুব বেশি প্রাদুর্ভাব আমাদের এখানে দেখা যাবে না। বাড়ি বাড়ি যেয়ে কিন্তু এগুলো চিহ্নিত করছে এবং কিছু কিছু জায়গা আছে যেগুলো আমাদের চিহ্নিত, যেমন নির্মাণাধীন বাড়ি, কিছু সংখ্যক বাড়ি আছে অপরিষ্কার অপরিচ্ছন্ন থাকে, এগুলো কিন্তু চিহ্নিত এবং সেখানে কিন্তু আমরা ব্যবস্থা নিচ্ছি। পাশাপাশি যারা আমাদের এই সাথে গ্রোথ করছে না তাদের ব্যাপারে কিন্তু আমরা আইনগত ব্যবস্থাও নিচ্ছি। আসলে এই মাননীয় মেয়র আতিকুল ইসলামের এই বিভিন্ন মুখী উদ্যোগের ফলে লোকজন কিন্তু অনেকটাই সচেতন হয়েছে এবং তারা কিন্তু আসলে সহযোগিতা করছে।